আল্লাহ নবী বললেন স্বামী স্ত্রীর মাঝে পাঁচটা আমল। কয়টা আমল? আরে ভাই কথা কন না কেন? পাঁচটা আমল করবেন, সংসারের মধ্যে শান্তি থাকবে। শুধু স্বামী করলে হবে না, অথবা শুধু স্ত্রী করলে হবে না, স্বামী স্ত্রী উভয়কে করতে হবে। নবী বললেন পাঁচটা আমলের কথা, নবী বললেন পাঁচটা আমলের কথা, নবী বললেন পাঁচটা আমলের কথা। পাঁচটা আমল হবে, সংসারের মধ্যে শান্তি থাকবে। পাঁচটা আমল থাকবে না, সংসারের মধ্যে শান্তি থাকবে না। কে বলেছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার বলেন নবীর কথা সত্য না মিথ্যা? বিশ্বাস করেন? আসেন, নবী বললেন স্বামী আর স্ত্রী সালাম দিবে সহি শুদ্ধভাবে। কি বললেন? সুন্দর করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি বলবে ভাই? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন তো সালাম বেরোছে, সালাম আলাইকুম, তার মানে তুই মর। ওই ওকে ওয়ালাইকুম, তুইও মর, আমি একাই মরবো তা তো হয় না। তাহলে সুন্দর করে সালাম দিতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দুই নম্বরে নবী বললেন স্বামী যখন বাহির থেকে বাড়িতে যাবে, স্ত্রী যখন সারাদিন কাজ করে যখন স্বামীর কাছে যাবে, উভয়ই সুন্দর করে পোশাক চেঞ্জ করবে, শরীরটাকে সুন্দর করে গোসল করার প্রয়োজন হলে গোসল করবে, অথবা শরীরটাকে মুছে নিবে যেন শরীরে দুর্গন্ধ যেন না থাকে, সুগন্ধি ব্যবহার করবে। স্বামী স্ত্রী এক জায়গায় হবে, শয়তান সেই জায়গাতে চান্স পাবে না। বলি সুবহানাল্লাহ। এখন দেখা যায় সারাদিন স্বামীতে কাজ করে এসেছে, অফিস বা ব্যবসা বাণিজ্য থেকে এসেছে, ঘাম যুক্ত শরীর, শরীর দিয়ে দুর্গন্ধ বের হয়। শয়তান কয়, তোমার স্বামীর শরীর থেকে দুর্গন্ধ বের হয়, দেখতে পাচ্ছ না? স্ত্রী তখন অন্যদিকে তাকায়, শয়তানেও ভালো করে বাসা বাঁধে। এই জন্যে আল্লাহ নবী বললেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্ত্রী স্বামী, স্বামী স্ত্রীর কাছে যখন যাবে, একত্রিত যখন হবে, সুন্দর পোশাক পরবে। যেই মা যেই পোশাকে আপনার সৌন্দর্যটা ফুটে উঠবে আপনার স্বামীর কাছে, সেই পোশাক পরবেন। স্বামীও আপনি এমন ময়লাযুক্ত পোশাক পরবেন না যার দ্বারা আপনার শরীরটা বা চেহারাটা খারাপ দেখায়। অর্থাৎ একটু জামা কাপড় বা পোশাকের মধ্যে যেটা মোটামুটি ভালো, সেই পোশাকগুলো পরবেন। সুবহানাল্লাহ বলি। নবীর কত সুন্দর কথা। তিন নম্বরে আমার নবী বলেন কুব্বালাতুল খাদ্দে, আল্লাহু আকবার বলেন। নবীজি বললেন স্ত্রী স্বামীর, স্বামী স্ত্রীর গালের নরম জায়গায় চুম্বন করবে। বলি আল্লাহু আকবার। দেখা যায় আল্লাহ নবী বলছে নরম জায়গায় দেয়, শক্ত জায়গায় দিয়ে গন্ডগোল লেগে যায়। এই কাজ করা যাবে না, নবী যেটা বলছে সেটা করতে হবে, ঠিক না বেঠিক? আল্লাহ নবী বলেন কুব্বালাতুল খাদ্দে, গালের নরম জায়গা। আল্লাহ নবী বলছে কুব্বালাতুল আইনাইনে, দুই চোখের মাঝখানে। আল্লাহ নবী বলছেন কুব্বালাতুল ইয়াদি, আল্লাহ নবী বলছেন এই কবজি থেকে হাতের এই জায়গার নাম কি? কোনই, কোনই না? কবজি থেকে কোনায় পর্যন্ত উল্টা দিক নয়, সোজা দিকে।
চুম্বন করবে। আল্লাহ নবী বলছেন এ পাঁচটা কাজ যে স্বামী স্ত্রী করবে সেই সংসারের মধ্যে কখনো অশান্তি থাকবে না। এবার আসেন, আল্লাহ নবী বলছেন স্বামী আর স্ত্রীর মাঝে যদি দুইটা আমল হয়, কয়টা? স্ত্রী করবে একটা আমল, স্বামী করবে একটা আমল, তাহলে ওই স্বামী ভুল করেও অন্য কোনো নারীর দিকে পরকিয়া করবে না। আবার স্ত্রী যদি একটা আমল করে, তার স্বামী ভুল করেও কোনো স্ত্রীর কোনো অন্য নারীর দিকে পরকিয়া করবে না, প্রেম নিবেদন করবে না, খারাপ সম্পর্ক করবে না, তার স্ত্রীকে জান প্রাণ দিয়ে ভালোবাসবে। বলুন সুবহানাল্লাহ।